পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলা শিক্ষা ক্লাসরুম দু হাজার পঁচিশে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আমি আছি ডক্টর অপর্ণা বেরা, সহশিক্ষিকা, Boral Rishi Rajnarayan girls high school. এখন আমাদের আলোচ্য বিষয় হবে একাদশ শ্রেণীর প্রথম অধ্যায় সমস্থিতির ধারণা, তার পরবর্তী পর্ব। এবং এই পর্বে আমরা মূলত আইসোস্ট্যাটিক ইকুইলিব্রিয়াম, আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্ট এই বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করব সহজ করে। প্রথমেই আমরা এখানে দেখে নিই যে সমস্থিতি ধারণার যে মূল উপপাদ্য বিষয়টা, যে ম্যান্টেল এবং ক্রাস্ট তারা আইসোস্ট্যাটিক ইকুইলিব্রিয়ামে রয়েছে, অর্থাৎ কিনা যে অভিকর্ষ এবং প্লবতা পরস্পরকে ব্যালেন্স আউট করছে, এবং আমাদের সায়াল সীমা অংশটা মূলত ব্যাসল্ট শিলায় গঠিত। তো মহাদেশীয় এবং মহাসাগরীয় ভূত্বকের মধ্যে যে এই যে দু ধরনের লেয়ার রয়েছে, সীমা এবং সিয়াল, তো সেই তাদের মধ্যে যে ব্যালেন্সটা সেটা কিভাবে রক্ষিত হয়, অর্থাৎ আমরা তো জানি যে আনস্টেবল আর্থ, সর্বক্ষণ পৃথিবীর অভ্যন্তরের শক্তি, ভূগঠনিক মানে ভূ আলোড়ন শক্তি, সেটা কি হচ্ছে যে বাইরের ভূপৃষ্ঠের ওপরের যে বিভিন্ন ভূমিরূপগুলোকে সেগুলোকে সবসময় প্রভাবিত করছে, এবং বাইরের প্রাকৃতিক ক্ষয়কারী শক্তিরও কাজ চলছে সবসময়। তাহলে এই সবকিছুর মধ্যে তাহলে ব্যালেন্সটা মেনটেন হয় কি করে, এই সমস্থিতিক ভারসাম্য কি করে বজায় থাকে, সেটাই আমাদের সহজ করে একটা হাতে কলমে বুঝে নেওয়ার চেষ্টা করা হোক। দেখো, তো এই বিষয়টা, এই ভারসাম্যটা কি করে বজায় থাকে বা রক্ষিত হয় অথবা নষ্ট হলে আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়, কি করে হয়, সেটা একটা সহজ হাতে কলমে পরীক্ষার মধ্যে দিয়ে আমরা বুঝে নিতে পারি। যে এই যে প্রিন্সিপাল অফ ফ্লোটেশন, তো আমরা মনে করে নিই যে লিথোস্ফিয়ার অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসছে, এইভাবে ফ্লোট করছে। তো তার যে দেখো আমরা মার্ক করেছি এখানে যে যে লেভেলে এই অ্যাডজাস্টমেন্টটা আছে, অর্থাৎ যে লেভেল অফ ইকুইলিব্রিয়ামটা এখানে রয়েছে, কোনোভাবে যদি ভূপৃষ্ঠের মানে উপরে কোনো ভূমিরূপের ওপরে যদি তার সঞ্চয়ের ফলে তার যদি ওপরে যদি লোড বাড়ে, যখনই লোড বাড়ছে, দেখো আমরা লোড বাড়ালাম, দেখো কি হলো যে এই ভূমিরূপ কিন্তু আরো নিমজ্জিত হলো, ম্যান্টেলের মধ্যে আরো নিমজ্জিত হলো। তো এইভাবে নতুন স্টেট অফ ইকুইলিব্রিয়াম অ্যাচিভ হলো। তো এর ফলে কি হচ্ছে, ভূমিরূপের আগের তুলনায় কি হচ্ছে, নিমজ্জন হচ্ছে, সাবসাইডেন্স হচ্ছে। তো আইসোস্ট্যাটিক সাবসাইডেন্স হচ্ছে, ভূমিরূপের উচ্চতা কমছে। এবং তারপর কি হচ্ছে, যদি আবার আমি আরেকবার এই যে তার যদি ওপরের লাঘব হয়, কোনোভাবে ভর লাঘব হয়, ভর একটু কমে যায়, অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়ের ফলে যদি ভর কমে যায় তাহলে কি হবে, সে কিন্তু আবার এই যে আপলিফট হলো, তার যে লেভেলটা সেটা আগের থেকে উঠে এলো। তো এইভাবে ভূমিরূপের উত্থান হলো। এইভাবে ক্রমাগত উত্থান বা অবনমনের মাধ্যমেই কিন্তু এই আহ সমস্থিতিক যে ভারসাম্য সেটা বজায় থাকার যে প্রাকৃতিক আহ প্রক্রিয়া সেটা কাজ করে চলেছে অবিরাম। এবং সেভাবেই আমাদের কি হচ্ছে যে পৃথিবীর ওপরের বিভিন্ন রকমের ভূমিরূপের ভাস্কর্য কিন্তু এই যে সমস্থিতিক ভারসাম্য এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য প্রাকৃতিক শক্তির ক্ষয় কাজ, তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে আমরা আহ যখন প্লেট টেকটনিক্স তত্ত্বটা আমরা পেলাম তখন সেটার মাধ্যমে বাকি সবকিছুকে ব্যাখ্যা করার চেষ্টা করা হলো। তো এই সমস্ত কিছু কিন্তু ইন্টার রিলেটেড, একটার সঙ্গে আরেকটা কিন্তু একই রকম ভাবে সমমাত্রায় সাযুজ্য রেখে কাজ করছে। তো আমরা দেখে নিই এবার সমস্থিতির সাধারণ যে ধারণাগুলো সেগুলোর সঙ্গে আমাদের এই ভারসাম্য ইকুইলিব্রিয়াম কিভাবে ওতপ্রোত জড়িত। দেখো আমাদের লিথোস্ফিয়ার এবং এই অ্যাস্থেনোস্ফিয়ার। লিথোস্ফিয়ার যেহেতু হালকা শিলায় তৈরি, তো এই যে কন্টিনেন্টাল এবং ওশানিক লিথোস্ফিয়ার তারা অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান অবস্থায় রয়েছে। এরপর কি হচ্ছে দেখা যাক। এই যে ভাসমান অবস্থাটার ভারসাম্যটা তোমরা জানো যে কিভাবে এটা অ্যাচিভ হচ্ছে, যেহেতু এই যে অ্যাস্থেনোস্ফিয়ার অনেক বেশি ঘন, তার ডেন্সিটি অনেক বেশি, তার ঘনত্ব বেশি এবং অপেক্ষাকৃত হালকা স্তর, আয়তনে অনেক বড় হলেও এটা হালকা শিলায় তৈরি, সে কারণে এর যে অতিরিক্ত আয়তনটা সেটা ব্যালেন্স আউট হয়ে যাচ্ছে, যেহেতু এখানে তার পার্শ্ববর্তী অঞ্চল অনেক কঠিন শিলায় তৈরি এবং যার উচ্চতা অনেক কম। তো এইভাবে যে স্থিতিসাম্যটা তৈরি হয় দেখো এই উপরের স্তর, তার সেখান থেকে গ্র্যাভিটেশনাল ফোর্স নিচের দিকে কাজ করছে এবং এই যে প্লবতা, বয়েন্ট ফোর্স অ্যাস্থেনোস্ফিয়ার থেকে উপরে অর্ধতরল পদার্থ রয়েছে, তারা বেশি চাপে বেশি তাপে তারা উপরের দিকে সবসময় একটা পরিচলন স্রোত কাজ করে। আমরা পরবর্তীতে জেনেছি যে বয়েন্ট ফোর্স সেই দুটো যখন ইকুয়াল হয় তখন এই স্থিতিসাম্য তৈরি হয়। কিন্তু পৃথিবীর সর্বত্র কিন্তু এইভাবে একইভাবে এই যে অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু পরিলক্ষিত হয় না। যেমন আমরা এখন এই যে দেখলাম যে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, কোনো ডেল্টা রিজিয়ন, সেখানে কিন্তু কি হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে আমরা দেখতে পাই যে প্রচুর পরিমাণে নদীর পলি বাহিত হয়ে এসে জমা হচ্ছে এবং এই যে উপকূল অঞ্চল বা যে বদ্বীপ অঞ্চল সেই তার সেখানে জমছে এবং এই যে এক্সট্রা লোড, সেই লোডের কারণে সেই জায়গাটা কিন্তু একটু অন্যান্য তুলনায় জায়গা তুলনায় নিমজ্জিত অঞ্চল। তেমনি এই যে উচ্চ পার্বত্য অঞ্চল সেটা কিন্তু উত্থিত অংশ, অর্থাৎ পৃথিবীর যেখানে যেখানেই উঁচু পার্বত্য অঞ্চল রয়েছে সেটা তুলনায় কম ঘনত্বের পদার্থে তৈরি, তার জন্য তার উচ্চতাটা স্থিতিস্থাপকভাবে গুরুমণ্ডলের উপর, ম্যান্টেলের উপর ব্যালেন্স করতে পারে। এখানে দেখো এই যে ওশেনিক ক্রাস্ট, অর্থাৎ সে অনেকটা বেশি ঘনত্বের শিলায় তৈরি এবং সে কিছুটা নিমজ্জিত হয় ম্যান্টেলের মধ্যে। তেমনি কন্টিনেন্টাল ক্রাস্ট সে যেহেতু অনেকটা হালকা শিলায় তৈরি, যেমন একটু আগে আমরা বেশিরভাগ মানে উদাহরণ দেখছি, মানে গ্রানাইটের উদাহরণটা দেখছিলাম, বেশিরভাগ মহাসাগরীয় যে ভূত্বক সেটা যেমন বেসল্ট শিলায় তৈরি, বেশিরভাগ মহাদেশীয় ভূত্বক কিন্তু হালকা গ্রানাইট শিলায় তৈরি। তো এইভাবেই পৃথিবীর উপর যত এইভাবে আমরা উচ্চতার যে তারতম্য দেখতে পাই সেই সবই কিন্তু কি হচ্ছে ফ্লোটেশনের মতো, অর্থাৎ আহ লিথোস্ফিয়ার যে লেভেলে ফ্লোট করছে, যেখানে যে লেভেলে ফ্লোট করছে এবং ব্যালেন্স আউট করছে সেই লেভেলে আমরা এই এলিভেশনগুলোকে দেখতে পাচ্ছি পর্বতের, মালভূমির, সমভূমি অঞ্চলের। এইভাবে পৃথিবীর ওপরের যে ভাস্কর্য তৈরি হচ্ছে বা আমরা যা দেখতে পাচ্ছি রিলিফ ফিচার, সেটা কিন্তু টোটালি এই ইকুইলিব্রিয়ামের উপর দাঁড়িয়ে রয়েছে। তো যে উদাহরণটা আমরা হাতে কলমে যে এক্সাম্পলটা দেখছিলাম সেরকমই। তো এই ফ্লোটেশনের তত্ত্বে দেখো যে কন্টিনেন্টাল ক্রাস্ট এতটা, এখানে সায়ালের পরিমাণ এতটা ঠিক, যেমন এই যে পার্বত্য অঞ্চলগুলো এতটা তাদের উচ্চতা, সে কারণে তাদের যে এই অতিরিক্ত যে মাসটা, ঠিক যেমন করে একটা লোডেড শিপ, তার যে অতিরিক্ত মাস মাস সেটা কি করছে, তার আকে তাকে আরো ডেপথে, অর্থাৎ সেটা আরো বেশি পরিমাণে ডুবে যাচ্ছে অন্যান্য অন্য কোনো হালকা জাহাজের তুলনায়। দেখো তো সেইভাবেই আমরা এয়ারির তত্ত্বে দেখেছি যে কোনো পার্বত্য অঞ্চলের এই যে রুট ফরমেশন, অর্থাৎ ততটাই সে ম্যান্টেলের মধ্যে ডুবে থাকে বা তার গভীর গভীরে বিস্তৃত হয়। তো এইভাবেই কন্টিনেন্টাল এবং ওশানিক লিথোস্ফিয়ার অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে ব্যালেন্স আউট করছে। যখনই কোনো কারণে কি হবে যে আইসোস্ট্যাটিক সাবসিডেন্স হবে, অর্থাৎ উপরের স্তরে যদি এখানে বোঝার পরিমাণ বাড়ে, তাহলে কি হবে যে ওই ঠিক লোডেড শিপের মতো এখানে সাবসিডেন্স হবে। এবং ইরোশন হলে ঠিক উল্টো ঘটনা দেখো যে এখানে বিভিন্ন প্রাকৃতিক শক্তির যে ক্ষয়, ক্ষয় কাজের প্রক্রিয়ার ফলে ক্ষয় বহন, এগুলোর ফলে কি হচ্ছে যে আনলোডিং হচ্ছে, উপর থেকে আনলোডিং হচ্ছে, তো হালকা হচ্ছে, তখনই কি হবে আনলোডিং এর ফলে এটার রিবাউন্ড হবে, অর্থাৎ এটার উত্থান হবে এই ভূখণ্ডের, তো আইসোস্ট্যাটিক রিবাউন্ড বলা হয় একে। এইভাবে সাবসিডেন্স এবং রিবাউন্ড পারস্পরিক ভাবে কাজ করে যে স্থিতিসাম্যটা বজায় রাখছে বা যে স্থিতিসাম্যতে পুনরায় প্রতিষ্ঠা করছে, এটা খুব স্লো প্রসেস, মোটামুটি কয়েক সেন্টিমিটার দেখা যায় প্রতি কয়েক বছরে। পৃথিবীর কোথাও কোথাও আবার এই রিবাউন্ডের যে স্পিডটা সেটা, যে মানে রিবাউন্ডের যে পরিমাণটা সেটা কিন্তু এক এক রকম। তাহলে এই process of establishing new level of gravitational balance by subsiding or rebounding is called isostatic adjustment or isostatic compensation. তো এই যে কম্পেনসেশন তা দুরকম ভাবে হতে পারে, ক্রাস্টাল এবং গ্লেশিয়াল। প্রথমে ক্রাস্টালটা আমরা দেখে নিই। ক্রাস্টাল অর্থাৎ মহাদেশীয় ভূত্বকে যেখানে উচ্চ পার্বত্য অঞ্চল থাকে, বা আমরা ভেবে নিতে পারি যে যেখানে দুটো, আমরা পরবর্তীতে প্লেট টেকটনিক্স যখন দেখেছি, মানে প্লেট টেকটনিক্সের ধারণা যখন পেয়েছি, তখন এই যে প্লেট বাউন্ডারিগুলোতে যেখানে যেখানে অভিসারী পাত সীমান্ত, সেখানে কি হয় যে এই ধরনের ঘটনাগুলো ঘটে। সেখানে যে কোনো রকম প্লেট মার্জিনেই আমরা এই অগ্ন্যুৎপাতের ঘটনা দেখতে পারি। আবার যেগুলো ধরো এই কনভার্জেন্ট, সেই প্লেট বাউন্ডারিতে কি হয় যে দুদিক থেকে যে প্রবল চাপ কাজ করে, সেই চাপের ফলে এখানে কিন্তু ক্রাস্টাল থিকেনিং হয়। অর্থাৎ দেখো এই যে আমরা উপরটুকু দেখতে পাচ্ছি, উপরে একটা পার্বত্য অঞ্চল, কিন্তু আইসোস্ট্যাটিক মানে আইসোস্টেসির যে তোমার প্রিন্সিপাল সেই অনুযায়ী ঠিক তার তলাতেও কিন্তু অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের এবং ম্যান্টেলের মধ্যে অতটাই বা তার মানে প্লবতা নীতি ভাবলে তাহলে অন্তত আট থেকে দশ গুণ যে প্রবিষ্ট হচ্ছে ম্যান্টেলের মধ্যে। তাহলে এই সব মিলিয়ে এই জায়গাটায় দেখো এই উপর থেকে নিচ পর্যন্ত কতখানি থিকেনিং হয়েছে, সেটাকে ক্রাস্টাল থিকেনিং বলা হয়। এই ওরোজেনি অর্থাৎ পর্বত গঠন প্রক্রিয়ায় এই ক্রাস্টাল থিকেনিংটা আমরা দেখতে পাই যেখানে যেখানে, এবং যেখানে এই অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে যখন ভলকানিক এরাপশনে, সেখানেও কিন্তু এই ক্রাস্টাল থিকেনিং অর্থাৎ ভেতর থেকে ম্যান্টেল থেকে পদার্থ উঠে এসে বাইরে বেরিয়ে চারিদিকে জমা হচ্ছে, অর্থাৎ লোড লোডেড হচ্ছে, লোডিং হচ্ছে। তো সেখানেও কিন্তু এই একই প্রক্রিয়ায় ক্রাস্টাল থিকেনিং হচ্ছে। তো এই থিকেনিং হলেই কি হবে, ভর বাড়ছে, তখন সাবসাইডেন্স। তাহলে এই সাবসাইডেন্সের ফলে দেখো পূর্বের যে প্রতিবিধান তল সেটার পরবর্তীতে কি হলো যে আরো আরেকটা নতুন প্রতিবিধান তল তৈরি হলো এবং সমগ্র ভূমির উপর উচ্চতা কমে গেল। আবার কখনো আমরা এর বিপরীত ঘটনা ঘটতেও দেখতে পাই যে ভূমির উপর উত্থান হলো, উত্থানের ফলে কি হলো যে এই যে স্লোপ, স্লোপের অ্যাঙ্গেল বেড়ে গেল, তখন এতে আরো নতুন করে তার যে ক্ষয়ের যে লেভেল সেটা নিচে হয়ে গেল এবং নতুন ভাবে ক্ষয় শুরু হলো। এবং এই ক্ষয় প্রক্রিয়ার মধ্যে আমরা কখনো কখনো এরকম ভাবে এই ধসের ঘটনা দেখতে পাই। এছাড়াও প্রবহমান জলের আঘাত, জলধারার আঘাত, বৃষ্টিপাত, মানে বিভিন্ন রকমের আবহাওয়িক কার্যাবলী এবং নদীর ক্ষয়কার্যের ফলে সেই অংশ আবার তার ক্ষয় শুরু হলে তার এইভাবে আগের তুলনায় তার অপসারণ হচ্ছে এবং তার উচ্চতা কমছে। উচ্চতা যখনই কমছে তখন সেই ভূমিরূপ কি হচ্ছে, উত্থিত হচ্ছে, এইভাবে উত্থিত হলো। দেখো ভূমিরূপের উত্থানের সঙ্গে সঙ্গে কিন্তু এই যে সমুদ্র তল তারও কিন্তু একটা কি বলা যায় এটাকে অ্যাপারেন্ট অ্যাপারেন্ট চেঞ্জ হয়, অর্থাৎ যেই ভূমিরূপ উত্থিত হলো সমুদ্র সমতল কিন্তু আগের তুলনায় অ্যাপারেন্টলি নেমে গেল। আবার যেই নিমজ্জিত হয় যখন, ধরো এই যে একটু আগের যে উদাহরণটা, এই যে প্রতিবিধান তল যখন আরো নিচে চলে গেল তখন কিন্তু অ্যাপারেন্টলি দেখা যাবে যে সমুদ্র তলের আরো উত্থান হলো, অর্থাৎ সমুদ্রের জল তলের সি লেভেল রাইজ হলো। তো এইরকম ক্রাস্টাল আইসোস্ট্যাসি আমরা উদাহরণটা মানে কিভাবে সেখানে রিবাউন্ড এবং সাবসাইডেন্সের মাধ্যমে হয় সেটা আমরা উদাহরণটা দেখলাম। এটা আমাদের একটা চীনা জায়গা, হয়তো অনেকেই চিনতে পেরেছো, তো কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এইরকম রিভারাইন টেরাস যেখানে যেখানেই দেখা যায়, দেখো এর প্রত্যেকটা ধাপ এক একটা করে কিন্তু আইসোস্ট্যাটিক ইকুইলিব্রিয়াম মানে তৈরি হচ্ছে এবং মাঝখানে ইরোশন হচ্ছে।
এবং কিছু সময়ের জন্য আবার একটা ইকুইলিব্রিয়াম অর্থাৎ ক্রাস্টাল স্টেবিলিটি তৈরি হচ্ছে। সেইভাবেই ধাপগুলোকে, মানে তার একটা মার্কার এই পুরো প্রসেসটার। তো এবার আমরা গ্লেশিয়াল আইসোস্ট্যাসি, অর্থাৎ যে জায়গাগুলো পৃথিবীর সেই সমস্ত শীতল অঞ্চল যেখানে বা মেরু প্রদেশের কাছাকাছি অঞ্চল যেখানে আমরা ভূমির উপর উপর বরফের আস্তরণ বা হিমবাহের উপস্থিতি দেখতে পাই, সেখানে কি হয়, এই যে বরফের যে লোড, এই লোডের ফলে বিশেষ করে যখন হিমযুগের অর্থাৎ প্লাইস্টোসিন যুগের যে হিমযুগ, সেই সময় পৃথিবীর অনেক অঞ্চলে কিন্তু এই ধরনের বিশাল বিশাল বরফের স্তূপ বা হিমবাহের অবস্থান ছিল, যেগুলো পরবর্তীকালে গলেছে। এবং লাস্ট যে উপযুগ, মানে আজ থেকে প্রায় দশ এগারো হাজার বছর আগেও আগে সেই যে ডিগ্লেশিয়েশন পিরিয়ড, সে সে সময় কি হচ্ছে যে ওই একইভাবে দেখো যখন এই বরফের আস্তরণ রয়েছে তখন কি হচ্ছে যে নিউ ডেপথ অফ কম্পেনসেশন এটা কি হচ্ছে আরো লোয়ার হচ্ছে। আবার যখন পরবর্তী ডিগ্লেশিয়েশন সেই পিরিয়ডে কি হচ্ছে, এই লোডটা কমে যাচ্ছে, হিমবাহগুলো চলে গেল, হালকা হলো, এবং তখনই আবার আগের কম্পেনসেশন লেভেলটা রিফর্ম হলো। তো এইভাবে রিবাউন্ড, অর্থাৎ যখনই ভূমিরূপ আগের তুলনায় হালকা হয়ে ওপরে ওঠে পুনরায় আগের লেভেলটাকে অ্যাচিভ করতে পারে, সেটা হলো তাই সেই ঘটনাটাকে আমরা বলবো রিবাউন্ড, আইসোস্ট্যাটিক রিবাউন্ড। এই যে রিবাউন্ড আমরা দেখছি যে সি লেভেল, সি লেভেলের যে অ্যাডজাস্টমেন্টটা হয় আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্ট, সেটাও আমরা দেখলাম। দেখো এই ধরনের বড় বড় রিজার্ভার বা লেকের মাধ্যমেও বা লেকের কারণেও কিন্তু স্থানীয়ভাবে এই যে ক্ষয়ের যে তলটা সেটা কিন্তু ওঠানামা করতে পারে, অর্থাৎ সেই রিজার্ভারের খালি হওয়া অথবা ভর্তির সঙ্গে। এবার আমরা কতগুলো প্রমাণ দেখে নিই যে কিভাবে কি কি থেকে আমরা আইসোস্ট্যাসি যে অ্যাডজাস্টমেন্টটা পৃথিবীতে সর্বত্র সব সময় চলছে বা এটা একটা সতত প্রক্রিয়া, সেটা আমরা কিভাবে বুঝতে পারি, কোন কোন এভিডেন্সে। সবচেয়ে আগে হচ্ছে এই যে ফ্রি এয়ার গ্র্যাভিটি অ্যানোমালি, সেটা বেশিরভাগ জায়গায় পৃথিবীর সারফেসে দেখা যায় যে ক্লোজ টু জিরো। সেটা কিন্তু হওয়ার কথা নয়, হয়ই কারণ তার মানেই যে কোনো একটা ইকুইলিব্রিয়াম স্টেট রয়েছে।
সেটা কি করছে, এক্সেস মাসকে, এই যে সারফেসের উপরে যেখানে যেখানে এক্সেস মাস রয়েছে সেটা কি করছে, ব্যালেন্স করছে। এভিডেন্স এইভাবে আমরা যেগুলো ধরো anomalies, gravity evidence, gravity anomalies, Boger anomalies এবং সিসমিক এভিডেন্স অনেক আছে। জিওডেটিক এভিডেন্সের মধ্যে এই যে গ্লেশিয়াল রিবাউন্ড আমরা এক্ষুনি আলোচনা করলাম, সি সি লেভেল চেঞ্জ এইগুলো, এবং সিসমিক এই যে ভেলোসিটি অ্যানোমালি এগুলো থেকেও, এবং কতগুলো প্যালিওম্যাগনেটিক এভিডেন্স থেকে, যেগুলো নিয়ে যে এভিডেন্সগুলোর বেসিসে কিন্তু শুধু আইসোস্ট্যাসির বিভিন্ন উপপাদ্য বা প্রতিষ্ঠিত তা নয়, তো পরবর্তীকালে প্লেট টেকটনিক্সেরও অনেক অনেকগুলো প্রধান যে উপজীব্য সেগুলো কিন্তু এই পুরা ভূতত্ত্ব আহ ভূতাত্ত্বিক যে প্রমাণগুলো সেগুলো থেকে এসেছে। ভলক্যানিক লোডিং এটাও আমরা একটু আগে দেখলাম, এবং মাউন্টেন রুটস, জিওলজিক্যাল এভিডেন্স, এইগুলো কিন্তু প্রমাণিত যে যে কোনো উচ্চ পার্বত্য অঞ্চলের তার কিন্তু গভীরে, অনেক গভীরতায়, ম্যান্টেলের অনেকটা গভীরতায় বা অ্যাস্থেনোস্ফিয়ারের বেশ গভীরতায় তার রুটটা রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখে নিই যে এই এভিডেন্সগুলো সারা পৃথিবীতে, অর্থাৎ যেগুলো আমরা নিজেরা চোখের সামনে বিভিন্ন ভূমিরূপের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে লক্ষ্য করতে পারি, মানে সেটা হিউম্যান লাইফ স্প্যানে সেরকম লক্ষ্য করার মতো বিষয় নয়, কিন্তু আমাদের অত্যন্ত যে উন্নত আধুনিক প্রযুক্তি সেগুলোর মাধ্যমে আমরা এই বিভিন্ন জায়গায় যে ডিগ্লেশিয়েশন পিরিয়ড, যেমন গ্রিনল্যান্ড, অ্যান্টার্কটিকায় যে কয়েক কিলোমিটার উঁচু পুরু বরফের স্তরের নিচে চাপা, মানে চাপ, এই বরফের চাপের তলায় ছিল, সেটা যখন গলে গেল তখন এই দুটো অঞ্চলের যে উত্থান এবং এই বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো, ফিনল্যান্ড এবং স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে বর্তমানে কিন্তু এটা দেখা যাচ্ছে যে সব থেকে বেশি রকম আইসোস্ট্যাটিক রিবাউন্ড এই দেশগুলোতে ঘটছে, প্রায় এক মিটার পার সেঞ্চুরি। এইভাবে প্রায় দুশো চল্লিশ মিটার পর্যন্ত রিবাউন্ড এখানে দেখা যায়। এখানকার বেশিরভাগ বন্দরগুলো কিভাবে একটা চাক্ষুষ প্রমাণ মেলে কোথাও কোথাও যে কিছু কিছু বন্দর তৈরি হয়েছিল যেগুলো আগের শতাব্দীর, সেগুলো কিন্তু বর্তমানে এই ভূমিরূপ উত্থান হচ্ছে, তার ফলে এই সমুদ্রের থেকে মানে এখন যেখানে যেমন আমরা দেখলাম যে উত্থান হলে কি হলো, সি লেভেলের একটা অ্যাপারেন্ট ফল হয়, তো তার জন্য সেখান থেকে দূরে চলে গেছে সেই বন্দরগুলো। Point four inches per year সুইডেনের রিবাউন্ডিং। এবার আমরা দেখছি দেখো তিনশো ত্রিশ মিটার হাডসন বেতে এবং আলাস্কাতেও। আলাস্কা রিবাউন্ডিং হচ্ছে thirty six millimetre per year. এইভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে সাবসাইডেন্স এবং রিবাউন্ডিং, এই দুটোর মাধ্যমে কিন্তু যে অ্যাডজাস্টমেন্টটা সব সময়ের জন্য, যে ব্যালেন্সটা সব সময়ের জন্য রক্ষিত হচ্ছে, মেনটেন হচ্ছে, সেটার মাধ্যমে, সেটারই কিন্তু কারণ যে পৃথিবীর ওপরে যে এই বিভিন্ন এত যে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, এত যে ভূমিরূপের যে দৃশ্য আমরা দেখছি, সেটার যে অবতারণা সম্ভব হচ্ছে। তো গোটা পৃথিবীর টোপোগ্রাফি নিয়ন্ত্রণ করছে সেই অর্থে যে এই আইসোস্ট্যাটিক অনেকগুলো ফোর্স, তার সাথে সাথে এটাও হচ্ছে এই আইসোস্ট্যাটিক যে ইকুইলিব্রিয়াম সেটা। এবার একটা একটা অন্য আলোচনায় আসি যে এতক্ষণ যে এই যে আইসোস্ট্যাটিক প্রসেসটা আমরা আলোচনা করলাম, তার সেখানে সেই ব্যাখ্যা দিতে গিয়ে এলসি কিং ভূতত্ত্ববিদ তিনি কিন্তু একটি ধারণার অবতারণা করেন, সেটা হলো সিম্যাটোজেনি। এই সিম্যাটোজেনির কথা প্রথম উনি দক্ষিণ আফ্রিকায় গবেষণারত ছিলেন তখন প্রকাশ করেন। এটি একটি এমন একটা প্রক্রিয়া যেখানে দেখো ল্যান্ডস্কেপ এভলিউশনের একটা প্রক্রিয়া, একটা ফর্ম, যেখানে এই যে process of great undulation in earth surface কিভাবে হয়, এটা কিন্তু ক্রাস্টাল ডিফরমেশনের মাধ্যমে। অর্থাৎ আমরা জানি যে দুটো প্রক্রিয়া, এই এপিরোজেনি এবং ওরোজেনি, কিন্তু এই যে বিষয়টা দেখো, এই বিষয়টা এই দুটোর মাঝামাঝি কোনো একটা প্রক্রিয়া। অর্থাৎ তিনি লক্ষ্য করলেন যে বিভিন্ন মহাদেশীয় অংশে বড় বড় ধরনের এরকম আর্কের মতো গম্বুজ আকৃতির একটা আন্ডুলেশন দেখা যায়, যেগুলো হাজার হাজার মাইল বিস্তৃত হয়, এরকম ভাবে উত্থান হয় কখনো কখনো ভূমিরূপের, এবং আঞ্চলিক ভাবে বিরাট উত্থানের সময় যে টান, বিপরীতধর্মী যে টানের ফলে, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকমের ক্রাস্টাল যে এগুলো ধরো চ্যুতি বা ভাঁজের কোনো প্রভাব থাকে না, এটা এক রকমের ক্রাস্টাল যে ডিফরমেশন, তার ফলে এই ধরনের বিরাট একটা আর্কের মতো করে উত্থান হয় এবং কি হয় তার পরবর্তীতে এই যে সিমাটোজেনির তার তিনটে ধাপ থাকে। টেকটনিক আপলিফট, অর্থাৎ প্রথমে আপলিফমেন্ট হলো, তারপরে আপলিফট হলেই যে কোনো জায়গা কি হয় ক্ষয়ের ক্ষয়চক্রের মধ্যে চলে আসে এবং ক্ষয় প্রক্রিয়ার ক্ষয় বহন এবং তার পরবর্তীতে কি হয় যখনই ওই আনলোডিং হচ্ছে তখনই কি হবে আইসোস্ট্যাটিক রিবাউন্ড হবে, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট হবে। তো এই যে প্রক্রিয়ার সঙ্গে এটা এতটাই সম্পর্কিত বলেই এই সিমাটোজেনি নামটা দেখো আসছে Greek words meaning wave and geni হচ্ছে বার্থ, অর্থাৎ ওয়েভের মতো বা বিরাট আন্ডুলেশনের মতো বড় বড় সারফেস, বিশেষ করে পার্বত্য মানে মহাদেশীয় পার্বত্য অঞ্চলে এরকম দেখা যায়। তো এই ধরনের এই কমপ্লেক্স যে ইন্টারাকশন এই ধরনের আমরা মানে টেকটনিক, ইরোশনাল এবং আইসোস্ট্যাটিক প্রসেসের মধ্যে দেখছি, এই সিমাটোজেনি কিন্তু তাকে কি করে যে তিনটের মধ্যে যে আন্তঃসম্পর্ক সেটাকে একরকম ভাবে প্রকাশ করছে। এখানে আমরা দেখে একটা জিনিস দেখে নিই যে এই যে সিম্যাটোজেনির কথা বলা হলো, সেখানে যখন উত্থান হচ্ছে তখন তাহলে আমরা কি দেখবো, যে বললাম যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটা আর্কের মতো করে আপলিফমেন্ট হয়, তাহলে সেটা একটা গম্বুজ আকৃতি বিরাট ভূমিরূপ তৈরি করছে। আবার যখন সাবসাইডেন্স হচ্ছে, অবনমন হচ্ছে, তখন কি হবে, একটা হিউজ বেসিনের মতো তৈরি করবে। তাহলে এই হচ্ছে বিষয়। এবার মগজাস্ত্র কতগুলো বিষয়, এই যে পুরো আলোচনাটা হলো প্রথম এবং দ্বিতীয় পর্ব মিলিয়ে যে সমস্ত ফান্ডামেন্টালস গুলো, কনসেপ্ট গুলো এক্সপ্লেন হলো, সেখান থেকে কিন্তু এই উত্তরগুলো দিতে পারার কথা, এগুলো কেন হচ্ছে, তো এগুলোর উত্তর কিন্তু একটু ভাবা, ভাবলেই কিন্তু এগুলো খুব খুব সহজে পাওয়া যাবে। বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে যেমন আমরা গ্লেশিয়েশন, ডিগ্লেশিয়েশন এগুলোর মধ্যে দিয়ে আলোচনা করছিলাম, পৃথিবীটাকে শেপ করছে, অর্থাৎ পৃথিবীর বর্তমান যে রূপ, যে রেখা, যে আকৃতি যা আমরা দেখতে পাচ্ছি, সেই ভূমিরূপ যে পরিবর্তনের প্রক্রিয়া বা ক্রমাগত রূপান্তরের প্রক্রিয়া, সেটার একটা অন্যতম ফোর্স কিন্তু এই, বা রোল প্লেয়ার কিন্তু এই আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্ট। এরপর এই যে ব্রেনস্টর্মিং কোশ্চেনগুলো দেওয়া হলো, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা এবং এই পৃথিবীব্যাপী এই ধরনের আরো কোন কোন প্রক্রিয়াগুলো, কোন কোন ফোর্সগুলো কাজ করছে, কি কি প্রিন্সিপালের উপর আমাদের এই পুরো আর্থ সায়েন্সটা দাঁড়িয়ে রয়েছে, এবং তুমি আশেপাশে যা দেখছো তোমার রোজকার জীবনে সেই ভূমিরূপগুলোর উপর মোটামুটি কি কি প্রক্রিয়া আরো কাজ করছে বা কোন কোন বিষয়গুলো পরস্পর আন্তঃসম্পর্কিত হয়ে সেই মানে তুমি তার ফলটা বা আউটকামটা দেখতে পাচ্ছ, সেগুলোকে একটু জানার, বোঝার চেষ্টা করা, এটাই হচ্ছে আমাদের এই ভূবিদ্যার পড়াশোনার উদ্দেশ্য। তো আজকের মতো সেই চেষ্টায় এগিয়ে নিয়ে এইটুকু যাওয়া গেল, এবার বাকিটা তোমাদের হাতে। এই পর্যন্ত আলোচনা। নমস্কার।